কোথায়? এটা
এটা এটার ওরা ওই স্টিকার দেয় নাই, দেয় নাই, এরকম দিয়ে গেছে।
কেন দেয় নাই? এই দে নাই যে, এটাই তো অনিয়ম। এটাতে দেখেন, এটাতে দেখেন, তাহলে এটা নকল,
ওটাতে নাই, ঠিক আছে।
না না না
তাহলে এটা নকল, তাহলে কি স্টিকার ছাড়া কেন বিক্রি করলেন?
না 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 স্যার, এটা নকল নাই, ওটার স্টিকার নাই, স্টিকার নাই।
কসমেটিক্স নকল হচ্ছে এখন, ঠিক আছে?
আমরা ইনশাল্লাহ কোনো নকল মাল, আমরা নকল মাল বিক্রি করি না।
বিদেশি যেসব কসমেটিক্স আপনি আর নকল, আপনি কি তৈরি করেন? আপনার সব দেশি টিম, বিদেশি নাই তো? এই আমদানিকারক আছে এগুলার? কই এটা আমদানিকারক কই? সোনি এন্টারপ্রাইজ কোন দেশের এটা?
এটা বাংলাদেশি, এটা এটা হচ্ছে বাংলাদেশি
কই অ্যাড্রেস দেখান। এটা বাংলাদেশি, ওকে। দেখি আর বাকিগুলা।
আছে বাইরের, বাইরের, বাইরের তো চাই তো বাইরের, বাইরের
এই যে স্যার, এই যে এখানে এই যেগুলো সব
হুম,
এই এই
কোম্পানির মাল দেওয়া আছে।
আপনি আপনি একটু ওইদিকে যান, ওই জনসন এটা দেন, জনসন, জনসন, হ্যাঁ হ্যাঁ, ওই যে জনসন, ওটা ওটাই।
কোনটা? এটা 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 এটা
এটা জনসন তো বাংলাদেশের কোম্পানি না,
বাংলাদেশের কোম্পানি
বাংলাদেশের তৈরি হয় জনসন।
না, বাংলাদেশে ইম্পোর্টার আছে তো।
কে ইম্পোর্টার কে?
ইম্পোর্টার হচ্ছে যে জনসনের বাংলাদেশে ইম্পোর্টার হচ্ছে কি আপনার এখানে দেখেন, এখানে আছে।
হুম, ফ্যানটা কি ইন্টারন্যাশনাল? আচ্ছা ঠিক আছে, এটার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটার কোথায়? এটা
এটার এটার ওরা ওই স্টিকার দেয় নাই, দেয় নাই, এরকম দিয়ে গেছে।
কেন দেয় নাই? এই দে নাই যে, এটাই তো অনিয়ম।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট রাখবো।
নেক্সট আপনি তো ইম্পোর্টার না, আপনি কিভাবে রাখবেন?
আমি ওদের কাছে বলবো যে অভিযানে অভিযানে ইয়া করতেছে।
হুম, এটা কি কোডোমো? এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা কোনো কোম্পানি, কোনো থাকা থাই প্রোডাক্ট।
এটা কে আনছে?
এটা যে এটা এটা আনছে এই কোম্পানি, আমি আমি দেখাচ্ছি কোম্পানি মাল আছে।
কোন কোম্পানি? এই যেগুলো তো আমি নিলাম, কোম্পানি তো থাইল্যান্ডের, বাংলাদেশে মাল আসলো কিভাবে?
হ্যাঁ, কোনো কোম্পানি থাইল্যান্ডে বাংলাদেশে ইম্পোর্টার আছে।
কই লেখা আছে?
ইম্পোর্টার ইম্পোর্টার ছটার ভিতরে সিল দিতে পারে না, একটার ভিতরে সিল দেয় খালি, একটার ভিতরে সিল তো সেল করিয়ে দিচ্ছি স্যার।
হুম, তো দেন একটার মধ্যে দেখান আমাকে। তো ছয়টা আলা একটা দেখান আমাকে। এই যে এখানে ছয়টা আছে, এখানে ছয়টা আছে, এই যে এখানে ছয়টা আছে, দুইটা দুইটা করে হয়।
না দুইটা না, ছটা করি হয় এটা।
হুম হুম, প্রত্যেকটা পণ্যের গায়ে থাকতে হবে আলাদা আলাদা। আপনি একটা একটা করে বিক্রি করেন না।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ রাখবো ইনশাল্লাহ।
আপনি বলেন যে এগুলো ইম্পোর্টার নাই, কোথা থেকে এনেছেন সেটা বলেন।
এটা এটা ইম্পোর্টারের মাল, আমি ইম্পোর্টারের মাল কিনছি।
আপনি কার থেকে কিনেছেন? আপনি কোথায় থেকে কিনেছেন?
এই তত জনসনের এটা কোন এটা তত
স্যার এই যে দেখেন, এক্সকিউজ মি, এই যে দেখেন এগুলো রেট দেওয়া আছে।
হুম, তো এগুলারটা এটাতে দেখেন, এটাতে দেখেন,
আমি আমরা এই কোম্পানির মাল
না এটাতে
তাহলে এটা নকল,
ওটাতে নাই, ঠিক আছে।
না না না।
তাহলে এটা নকল, তাহলে কি স্টিকার ছাড়া কেন বিক্রি করলেন?
না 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 স্যার, এটা নকল নাই, ওটার স্টিকার নাই, স্টিকার নাই।
স্টিকার ছাড়া তো আপনি বিক্রি করতে পারবেন না। এটা কি?
এটা স্টিপস, স্টিপস
হুম, এটা এটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার ইউকে লাগেছে কিনছি জি।
এগুলো কি লাগেজ থেকে কিনছেন? লাগেজ থেকে? লাগেজ পার্টি দিয়ে যায় তো? লাগেজ পার্টির মাল বিক্রি তো অবৈধ।
তা কাস্টমার সাধারণত
এটা শাওয়ার জেল, এটা এটারও ইম্পোর্টার নেই।
আমি এদিকে জিলেটের গুলো দেখেন, জিলেটের গুলো দেখেন, জিলেট গুলো দেখেন স্যার, জিলেট গুলো সব
হুম, আমি যে আমি তো আমি যেগুলাতে আছে এগুলা নিয়ে আমার কোনো বক্তব্য নয়, যেগুলাতে নাই কেন আমি বলি, আমি আপনাকে, আপনি আমার কথাটা শোনেন।
আমি আমরা বলেন
কসমেটিক্স নকল হচ্ছে এখন, ঠিক আছে?
আমরা ইনশাল্লাহ কোনো নকল মাল, আমরা নকল মাল বিক্রি করি না।
বিদেশি যেসব কসমেটিক্স আপনি নকল, আপনি কি তৈরি করেন?
আমরা আমরা যাদের থেকে আমরা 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 ইম্পোর্টার থেকে নিই।
আপনি কিভাবে জানেন আসল না নকল? যে নকল করে না তার এখানে আমদানিকারক যদি ইম্পোর্ট করে তার আমদানিকারকের তথ্য থাকবে, এখানে এমআরপি লেখা থাকবে, এবং কিছু কিছু পণ্য আছে যেগুলো বিএসটি এর মান সনদ লাগে, ওটা লাগতে হবে। আপনার তো আছে এগুলা? কোনোটাই নেই। ক্রিম কোনগুলা বলেন তো? ফেসে ব্যবহার করে যে ক্রিমগুলা কই কই দেখান। এটা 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 তো বাংলাদেশ। এগুলোই ক্রিমগুলা দেখান।
ক্রিম ওগুলা এই এই এটিও ক্রিম,
হুম
এটিও ক্রিম, এটি কোম্পানি মাল।
হুম এটা তো আমি এই যে ইন্ডিয়ান দেখছি রুপিতে।
না না, ইন্ডিয়ান দেখতে হবে না তো আপনার, এই যে কোম্পানি আছে না, কোম্পানি মাল তো এগুলো।
আচ্ছা, এটা কোম্পানির আছে। কোনটা? ওটা হয়েছে?
ওটা ওই পাঁচ মিনিট।
হ্যাঁ, এটা লিখো। এটা কোন দেশি মাল?
এটা হচ্ছে ইন্ডিয়ান,
হ্যাঁ, তো ইন্ডিয়া থেকে কিভাবে আনছে?
ইন্ডিয়াতে লাগেজ আনছে
হ্যাঁ, লাগেজে, লাগেজে তো অবৈধ, লাগেজে আনবেন কেন আপনি? কে আনেছে? আপনি এনেছেন লাগেজে?
না, ইম্পোর্টার আনছে।
তো ইম্পোর্টার আবার বলেন ইম্পোর্টার, ইম্পোর্টার কোথাও আছে ইম্পোর্টার এখানে?
এটা লাগেজের পার্টি আনছে।
আপনি এটাতে ইম্পোর্টার আছে, খুব ইয়ে ইয়ে সহকারে এটা দেখালেন আমাকে, কিন্তু এগুলো দেখাতে পারছেন না কেন?
এটা দেখেন, এটা দেখেন,
আপনি যেগুলো আছে এগুলা নিয়ে আমার কোনো বক্তব্য নাই, যেগুলো নাই এগুলো নিয়ে কথা বলছি। আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা করলাম। আমদানিকারকের তথ্যবিহীন এসব পণ্য কসমেটিক্স বিক্রি করছেন, এটা অবৈধ, ঠিক আছে? এমআরপি নাই, বিএসটি নাই। এই জোরে কথা বলছেন কে?
কি নাম আপনার?
কোনো শাহিন আলম স্যার।
শাহিন আলম, আপনার ফাইন এখন পরিশোধ করতে পারবেন?
এদিকে আপনাদের বলছি না, যাদের দোকান ছাড়া নাই যাদের দোকানে যান, এদিকে আসুন না, এখানে ভিড় করেন কেন? আপনাকে কি দায়িত্ব দিয়েছি?
বলছি বলছি বারবার বলছি তো আপনি কিছু দেন। এই।